চিংড়ি মাছ এভাবে কষিয়ে রান্না করলে অনেক বেশি মজার হয়। আজ আমি চিংড়ি মাছটা ভাজি করে রান্না করব না, চিংড়ি মাছটা কষিয়ে রান্না করব। রিকোয়েস্ট থাকলে একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। প্রথমে চিংড়ি মাছ নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিব। চিংড়ি মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন রান্না করার জন্য কড়াইয়ে দিয়ে দিলাম তেল। ফোড়নের জন্য দিয়ে দিলাম একটা শুকনা মরিচ, একটা তেজপাতা, দুইটা এলাচ আর ছোট ছোট দুই টুকরো দিয়েছি গরম মশলা মানে দারচিনি। এখনে হচ্ছে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো এবার আমি ভাজি করে নিব। যখনই গোল্ডেন কালার চলে আসবে তখন আমি অন্য মশলাগুলো দিব এখানে। এই তো পেঁয়াজগুলো ভাজি করা হয়ে গেছে। এখনে আমি এখানে দিয়ে দিলাম এক চামচ আদা বাটা, রসুন বাটা। আদা বাটা রসুন বাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে যেন কাঁচা গন্ধটা না থাকে। এজন্য গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়ামে রেখে সময় নিয়ে কষিয়ে নেবেন। এই তো কষিয়ে নিয়েছি। এখনে আমি এখানে দিয়ে দিলাম জল। জলটা দিয়ে এখনে বাকি মশলাগুলো এক এক করে দিয়ে দিব। এখানে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া। এবার আমি এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। সবগুলো মশলা আমার দেয়া হয়ে গেছে। এবার হচ্ছে মশলাটা কষিয়ে নিব। আর এখানে অল্প পরিমাণে একটু গরম মশলার গুঁড়া দিলাম। মশলাটা কষিয়ে নিয়েছি। এর মশলাটা যখন এরকম জল জল থাকবে, উপর দিয়ে একটু তেল ছেড়ে দিবে, তখনই হচ্ছে এখানে দিয়ে দিতে হবে কেটে ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো। যেহেতু বলেছি আজ কষিয়ে রান্না করব, এজন্য আমি মশলার উপরে মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার ঢাকনা ছাড়া কিছুক্ষণ কষিয়ে নিব আমি। ঢাকনা ছাড়া কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে 5 মিনিটের মতো মাছগুলো কষিয়ে নিতে হবে। এখন এই যে ঢাকনা তুলে নিলাম 5 মিনিট পরে, এর মাঝে কিন্তু ঢাকনা তুলে আমি নেড়ে দিয়েছি। এবার হচ্ছে এই চিংড়ি মাছগুলো আরও কিছুক্ষণ আমি ঢাকনা ছাড়া কষিয়ে নিব। এই তো কষিয়ে নিয়েছি। এবার হচ্ছে এখানে জল দিয়ে দিব। যারা মাছটা ভাজি করে রান্না করতে চান তারা কিন্তু সেম প্রসেসেই রান্নাটা করে নিতে পারেন, শুধু মাছগুলো ভাজি করে তারপরে দিয়ে দিবেন। এবার হচ্ছে জল দিয়ে দিলাম। জলটা দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমি 3 থেকে 4 মিনিট জাল করে নিয়েছি। এবার ঢাকনা তুলে একটু নেড়ে চেড়ে দিলাম। এবার ঝোলটা শুকিয়ে নিব। ঝোলটা শুকিয়ে গেছে। এবার হচ্ছে এখানে উপর দিয়ে দিয়ে দিলাম একটু ধনিয়া পাতা কুচি। যারা ধনিয়া পাতা খেতে চান না তারা স্কিপ করতে পারেন। এবার একটু নেড়ে চেড়ে নিব ধনিয়া পাতাগুলো।
এখন রান্নাটা হয়ে গেছে, নামিয়ে নিব। এই তো নামিয়ে নেওয়া হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে অন্য কিছু লাগবে না। এই চিংড়ি মাছের রেসিপিটি যদি আপনার বাসায় থাকে, সত্যি কথা বলতে অনেক অনেক বেশি মজার হয়েছিল এই চিংড়ি মাছের রান্নাটা। একবার হলো বাসায় সেমভাবে ট্রাই করে খেয়ে দেখবেন।